নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আজকে আপনাদের সামনে আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা দেখেই বুঝতে পারছেন কতটাই মনোরম, আর যতটাই দেখছেন মনোরম ততটাই সুন্দর সুস্বাদু খেতে। চলুন আজকে তাহলে নামটা জেনে নেওয়া যাক। আজকের রেসিপির নাম হলো ডালের পকোড়া। চলুন কিভাবে বানালাম একটু দেখে নিই। আমি এখানে আতপ চাল গুঁড়িয়ে নিয়েছি। এটা খুব গুঁড়ো করলে হবে না। এইবার দেখুন মিশ্রণটা আমার এইখানে চালটা গুঁড়োনো হয়ে গেছে। এইবার আমি কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা একটু বেটে নিচ্ছি। আপনাদের যদি এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি একটা নারকোল নিয়ে নিয়েছি, এই নারকোলটা এবার কুড়িয়ে নেব। এই রেসিপিটা খুব সুন্দর হয়, অবশ্যই বাড়িতে আশা করছি ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটা আমার ফলো করে নেবেন, এটা আপনাদের সামনে আমার অনুরোধ। চলুন এরপর আমি একটা পাত্রে ডাল বাটাটা নিয়ে নিয়েছি, নারকোল কোড়াটা নিয়ে নিয়েছি। এইবার কিছুটা চাল গুঁড়ি নিয়ে নেব। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, আর দেব এখানে গুঁড়ো লঙ্কা আর গোটা জিরে, আর দেব সামান্য কালো জিরে, আর একটু আদা আমি গ্রেট করে দেব। আপনারা এখানে অবশ্যই একটু রসুন কুচিয়ে দিতে পারেন, আর দিতে পারেন কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে এরকম মিশ্রণটা ভালো করে মেখে নেবেন। নিয়ে একটা কড়াতে সামান্য আমি তেল দিয়ে দিয়েছি, আপনারাও এরকম তেল দিয়ে দেবেন। তেলটা গরম হতে হতে আমি এখানে একটা মিশ্রণটার একটা আকার দিয়ে দিলাম। আপনারা পছন্দ মতো আকার দিয়ে দেবেন। আমি এইরকম লম্বা লম্বা করে আকার দিয়ে এইবার ডুবো তেলে ভালো করে ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর খুব সুন্দর খেতে হয় জানেন, এটা গরম ভাতে বা সন্ধ্যার সময় আপনি স্ন্যাক্সে খেতে পারেন, খুব ভালো লাগে। আশা করছি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখুন হালকা গোল্ডেন করে আমি ভেজে নিয়েছি, খুব সুন্দর খেতে হয়েছিল। আসছি ততক্ষণ পরের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।